সরাসরি গার্মেন্টস থেকে যারা বিভিন্ন রেটের পুলো শার্ট টি শার্ট ড্রপ শোল্ডার তার সাথে এক্সপোর্টের ফেব্রিকের তৈরি ডেনিম প্যান্ট নিতে যাচ্ছেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে সরাসরি নিয়ে হোলসেল করার জন্য পুরো মানে কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন প্রথমে আমি শুরু করছি আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সলিড টি শার্ট দিয়ে যেগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো হচ্ছে কটন ফেব্রিকের এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটন ফেব্রিক জিএসএম পাবেন একশো আশি কালার পাবেন ছটা থেকে সাতটা কালার এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা

তাছাড়া বার্বিডারি দেখতে পাচ্ছি কত সুন্দর নিখুঁত একটা করা আছে এই টি শার্ট গুলো ছয়টা থেকে সাতটা কালার মাত্র একশো টাকা যারা কটন এই যাবেন পাঁচটা ছয় মাত্র একশো তিরিশ টাকা আর একটু ভালো এর মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা খুঁজছেন তারা কিন্তু আপনাদের এই প্রোডাক্টটা নিতে পারেন যেমন এটা হচ্ছে কটন মধ্যে জিএসএম পাবেন দুইশো প্লাস যেমন এটা হচ্ছে টমি ইনফ্রিকেরডারি করা এটা মধ্যে কালার পাবেন চারটা থেকে পাঁচটা মিনিমাম অর্ডার দিতে হবে আমাদের প্রত্যেকটা বা আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে পড়ে তুলে পারবেন এটা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা আমিরের মধ্যে একই আপনার স্প্যান্ডিক্স নেকড়া গঠন এগুলো আপনার আমাদেরকে নিতে পারবেন এটার মধ্যে এখন একটি কালার অ্যাভেলেবল আছে এটা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা মধ্যে যারা টি শার্ট খুঁজছেন একটু কোয়ালিটি ফুল শরীরের মধ্যে কালার পাবেন এটা দুইটা থেকে তিনটা এগুলো পেয়ে যাবেন আপনার আমাদের থেকে মাত্র একশো চল্লিশ টাকা কটনের মধ্যে একটু সুন্দর আনকমন প্রিন্ট খুঁজছেন যারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আনকমন প্রিন্ট প্রিন্ট করা হাইডেন্সি রাবার প্রিন্ট এগুলো কিন্তু পেয়ে যাবেন দুইশো জিএসএম মাত্র একশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন যেগুলো আপনারা অন্য কোথাও এই রেটে পাবেন না যেমন আমি যদি প্রথমে দেখাই আমাদের কাছে পেয়ে যাবেন সলিড ড্রপ শোল্ডার এটা হচ্ছে সলিড এ리로 পেয়ে যাবেন মাত্র 160 টাকা ইন্টারলক কটন ফেব্রিকসের জিসএম পাবেন 220 প্লাস এটা আপনারা পাবেন চটা থেকে 5 টাকা লাল মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র 60 কটন ফেব্রিকের টি-শার্ট আছে কটন ফেলটিজ কটন ফেব্রিকের ড্রপ শোল্ডার টি-শার্ট এগুলো কিন্তু আপনারা যদি নিতে পারবেন তাহলে লাল আছে 60টা থেকে 7টা মাত্র একশো ষাট টাকা তারা বিশ্ব তার কটন ফেব্রিকের মধ্যে মুড়া যে তারা কিন্তু এই প্রোডাক্ট অবশ্যই নিতে পাবেন নাইকের কালা পেয়ে যাবেন পাঁচটা থেকে ছটা মাত্র একশো সত্তর টাকা এই ডবসর গুলো পেয়ে যাবে টাকার মধ্যে কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন যেমন জর্ডানের এই ডবসর এটা হচ্ছে কটন ফেব্রিক জিএসএম পাবেন এটা একশো আশি তাছাড়া ঘুজ ব্র্যান্ডের একটা শুধু এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক সেম পাবেন দুশো বিশ এগুলো পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা তাছাড়া একটু ট্রেন্ডি প্রিন্টের মধ্যে যারা ডক্টর খুঁজছেন আপনার শোরুমের জন্য বা হোলসেল করার জন্য সারা বাংলাদেশ তারা কিন্তু আমাদের থেকে এটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র একশো আশি টাকা এগুলো মধ্যে কালার হবে তিনটা থেকে চারটা মাত্র একশো আশি টাকা দুশো বিশ দিয়েছে তিনটা লক্ষ্য প্রোডাক্টটা আপনার থেকে নিতে পারবেন সবচেয়ে দামি ফেব্রিক যেগুলো বাংলাদেশে যে কোনো শোরুমে নিয়ে কিন্তু হোলসেল করতে হবে আপনার এই ট্রেন্ডি প্রোডাক্টটা অবশ্যই আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন এই এই ফেব্রিকটা হচ্ছে মাসলাইফ ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল মাসলাইফ ফেব্রিক যে এসএম পেয়ে যাবেন দুইশো দশ প্লাস খুবই ভারী যে আর তারপরের কোয়ালিটিটা আমি জাস্ট কি বলবো অবশ্যই হাউজে এসে দেখলে বা আপনি যদি অর্ডারটা কনফার্ম করেন কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা তোলার পর এই ফেব্রিকটা আপনার একশোতে একশো পছন্দ হবে একশোতে একশো এটার মধ্যে পেয়ে যাবেন এখন থেকে নোয়া এটার কালার পেয়ে যাবেন চারটা থেকে পাঁচটা আমি জাস্ট করে দিচ্ছি এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুইশো টাকা করে সবচেয়ে ট্রেন্ডি আর কোয়ালিটিভোল প্রোডাক্ট এগুলো ড্রপশোল্ডার কালার আছে চারটা থেকে পাঁচটা আমি একটি করে কালার দেখেছি প্রত্যেকটা আইটেম যেন আপনারা সহজে বুঝতে পারেন এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন পাঁচটা কালার মাত্র দুইশো টাকা তাছাড়া আমাদের এই ফেব্রিক্স এ বারো মাস কিন্তু পেয়ে যাবেন নতুন নতুন ট্রেন্ডি ট্রেন্ডি ডিজাইনের এই ডবসা যেগুলো সারা বাংলাদেশ কিন্তু ইউজ পরিমাণে চাহিদা দেখতে পাচ্ছেন এই ডবসলটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা এগুলো কিন্তু মাস লাইফ ফেব্রিক্স সবচেয়ে বাংলাদেশের যে কোনো শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বা আপনার হাত দিলে আপনার কোনো কাস্টমার ফেরত যাবেন মাত্র দুইশো টাকা তাছাড়া এই প্রোডাক্টের মধ্যে বারো মাস আপনার আমাদের থেকে ডকশোটা পাবেন কিন্তু ভিন্ন ভিন্ন প্রিন্টের মধ্যে সবচেয়ে কম মূল্য এখন প্রোডাক্ট দেখাবো যেগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আমি জাস্ট এক্সটি করে কালার দেখাচ্ছি এটা পেয়ে যাবেন সি ব্র্যান্ডের দেখেন কালার ম্যাচিং এমব্রয়ডারি করা থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট কালার কাপ আপনার কিন্তু বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এগুলো পেয়ে যাবেন পিকে কটন ফেব্রিক্স এ জি পাবেন দুইশো প্লাস পিকে কটন কালার রঙ কোর্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাত্র একশো ত্রিশ টাকা একশো ত্রিশ টাকার মধ্যে কিন্তু আটটা ব্র্যান্ড আছে এডিডাস পিকে কটন আপনার এম এল এক্সেল সাইজ প্রত্যেকটা ব্র্যান্ড কালার পেয়ে যাবেন এটা কিন্তু পাঁচটা কালার মাত্র একশো ত্রিশ টাকা তাছাড়া ইজি ব্যান্ড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যেটা আমাদের কাছে বারো মাস থাকে দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এগুলোও পেয়ে যাবেন মাত্র একশো ত্রিশ টাকা

এগুলো কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে অবশ্যই কালার দেখতে প্রত্যেকটি প্রোডাক্টের অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা লিস্টের মধ্যে একটু খুঁজছেন দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাস্ট সিস্টেমের আপনার এখানে জ্যাক অ্যান্ড জনসের কাজ করা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট জ্যাক অ্যান্ড জনস লেখা তাছাড়া দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করা একটা নিখুঁত এগুলোর মধ্যে কালার পাবেন পাঁচটা এগুলো পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা যারা জ্যাকা কালারের মধ্যে পুরো শার্ট খুঁজছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুচি ব্যান্ডের একটা পুরো শার্ট নিখুঁত পাবে কিন্তু একটা এমব্রয়ডারি করা থাকবে থ্রি কটন ফেব্রিক পিকে কটন কালার রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দুশো পিস দুশো জিএসএম এর আর আপনি যদি চান এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্সও কিন্তু আপনার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ হোলসেল বা রিটেল সেল করতে পারবেন বা শোরুম পার্টি থেকে সেল করতে পারবেন এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায় আর বক্স নিলে এরকম প্রিমিয়াম কোয়ালিটি টু পার্টের বক্সে নিয়ে কালার দেওয়া হবে এগুলো কালার পাবেন আর পাঁচ ছটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন এগুলো কালার দেখা আপনারা অল ওভারের মধ্যে প্রোডাক্ট করছেন এরকম সুন্দর সুন্দর অল ওভার দেখে এটা হলো অরিজিনাল ফেব্রিক নিটিং এরকম এর মধ্যে কালার পাবেন ছটা থেকে সাতটা আলো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এই কালারগুলো দেখার জন্য এটা হচ্ছে ওভার ব্র্যান্ডের মধ্যে যারা ব্র্যান্ডের এগুলো কালার আছে আর এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা ট্রেন্ডি যারা একটু আপনার অনলাইনে সেল করার জন্য বা বাউসেল করার জন্য একটু ট্রেন্ডি জিপারে করছেন তারা কিন্তু এই পোস্টটা নিতে পারেন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু জিপারে একটা কাজ করা আছে প্লাস দেখেন নিখুঁত একটা করা আছে আর ব্যাক সাইডে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে কালার পেয়ে যাবেন চারটা কালার এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা কটন পাবেন দুইশো প্লাস সুন্দর সুন্দর জ্যাকার মধ্যে কিন্তু আরেকটা নতুন স্টাইল কিন্তু মোস্ট ডিমান্ডিং এই পোস্টটা আবার ইনস হয়ে গেছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখেন ডিওরের এম্ব্রয়ডারিটা খুবই নিখুঁত আর তার সাথে দেখেন সাথে কাপের কত সুন্দর ম্যাচিং করে কিন্তু নিটিং করা ডাবল পার্টের জায়গা কলার এগুলো কিন্তু পিকে কটন ফেব্রিকের মধ্যে কাজ করা হয়েছে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায় বুঝতে পারছেন একশো আশি টাকার মধ্যে কিন্তু জ্যাকার কলারের এই পোলসরটা পেয়ে যাবেন আছে তিনটা থেকে চারটা এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়

দেখতে পাচ্ছেন এই প্রসট গুলো পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকায় আর আপনি যদি চান প্রিমিয়াম কোয়ালিটি আলাদা বক্সের কষ্ট দিয়ে এই প্রসর্ট গুলো নিয়ে কিন্তু ভালো এটা করতে পারবেন এটার মধ্যে বর্তমান তিনটা থেকে চারটা গুলোলেবল আছে কালাগুলো দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে

একটু ট্রেন্ডি ভালো কাপড়ের মধ্যে যারা একটি স্টেপের পোশাক খুঁজছেন এগুলো কিন্তু তাদের জন্য এটা কিন্তু বর্তমান দুইটা কালার অ্যাভেলেবল আছে খুবই সুন্দর ইন্টারলক কটন ফেব্রিক্স এর স্টেপের পোশাক এগুলো এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে বাংলাদেশের যে কোনো স্বরূপ বা যেকোনো জায়গায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা খুঁজছেন এগুলো নিয়ে তারা সেল করতে পারে নিটিং নিটিং ডাইং মধ্যে যারা পোশাক খুঁজছেন খুবই সুন্দর ট্রেন্ডি প্রোডাক্ট এগুলো নিতে পারেন ফেব্রিকটা ধরলে অবশ্যই আপনাদের একশো একশো পছন্দ হবে এত সুন্দর ফেব্রিক্স এগুলো দেখেন কত সুন্দরভাবে বর্ডারে কাজ করা কালার টা কিন্তু 100% ম্যাচিং যে কালার আমরা হোয়াইট কালার পরে সাথে হোয়াইট কালার একটা টিপিন দাও আছে এগুলো পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে তো অবশ্যই এগুলো পাইকারে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন কালার বর্তমানে তোমার তিনটা अवेलेबल আছে তারা নিটিং ডাইং এর মধ্যে আইটা স্টাইল আমি জাস্ট দেখাবো দেখেন কত সুন্দর হাতে একটা এমবডারি করা কত সুন্দর আছে এটা এমবডারি প্লাস এখানে এমবডারি কাজটা দেখেন এগুলো কিন্তু নিটিং ডাইং এর প্রোডাক্ট এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন কালার আছে এটাতে তিনটা মাত্র 210 টাকা করে পিকে নিটিং ডাইং প্রোডাক্ট খুব সুন্দর নিকুত চিকন দানা ফেব্রিক্স এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট তাছাড়া যারা যা প্যান্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের নিতে পারে যেমন ব্যাক সাইডে কিন্তু আমেরিকানো দেখতে পাচ্ছেন দেখেন পকেটিং এ কাজ করা আছে প্রত্যেকটি প্রোডাক্ট পাপেট কিন্তু সাড়ে বারো অংশের প্রোডাক্ট এইগুলো কিন্তু কালার আছে চারটা করে মিনিমাম বত্রিশ পিস আমি তার কালার গুলো করে দেখাবো আমেরিকান প্রথম কালার হচ্ছে এটা দেখতে পাচ্ছি কত সুন্দর দেখা দে অবশ্যই রিয়েল ছবি দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে করবেন প্রত্যেকটি কালার সহিত প্রত্যেকটি প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিবো এটা হচ্ছে আমেরিকান এগুলো পেয়ে যাবেন বত্রিশ পিসে কার্টুন মাত্র চারশো সত্তর টাকা করে হ্যাঁ মাত্র চারশো সত্তর টাকা যারা যেখানে বাংলাদেশের অন্যান্য জায়গায় এই কটন প্যান্টগুলো পঞ্চাশ টাকা তো অবশ্যই শুধুমাত্র সরাসরি গার্মেট থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য গার্মেটস এটা আপনার বিজনেস গ্রোথ করার জন্য প্রোডাক্ট আমরা প্রোভাইড করি সারা বাংলাদেশ হোলসেলার কাছে আপনারা কিন্তু এই এটা আমাদের সরাসরি প্রোডাক্ট নিতে পারছেন হচ্ছে লিভার্স ব্রেন্ট অলরেডি যে ওয়াশটা দেখাচ্ছি চারটা ওয়াশ লিভার্স ব্রেন্টের ওয়াশগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রত্যেকটা অবশ্যই এগুলো পাইকারি নিতে শুধুমাত্র আপনি যোগাযোগ করবেন লিভাইস পেন্ট পেয়ে যাবেন মাত্র চারশো সত্তর টাকা করে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা একটা হাইড এন্সি প্রিন্ট করা আছে ব্যাকসাইডে কিন্তু লিভাইস পেন্টের কাজ করা আছে এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা করে কটন স্টিচ ফেব্রিক সাড়ে বারো আঞ্চের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নতুন ইনহাউস হয়েছে দেখেন নেক্সট ইয়ার কিন্তু এখানে আপনার হাইড এন্সি প্রিন্ট করা আছে

সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা তো অবশ্যই প্রয়োগগুলো দেখার জন্য ধন্যবাদ আর ভিডিও ফেসবুক মাধ্যমে দেখেন ফেসবুক ফলো করে রাখবেন আর ইউটিউব মাধ্যমে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন